এই ভিডিওটি শুভেন্দু অধিকারী তার ফেসবুকে পোস্ট করেছে। চলুন আগে আমরা এই ভিডিওটি দেখব, তারপরে এই ভিডিওতে কমেন্ট করা সাধারণ মানুষের মন্তব্যগুলো আমরা পড়ব। তো চলুন আগে শুভেন্দু অধিকারী যে ভিডিওটি পোস্ট করেছে সেই ভিডিওটি আগে আমরা প্রথমে দেখে নিই। চলুন শুরু করা যাক।
আমি ইমতিয়াজ, এটা আমার বাড়ি। আমার বাড়ি কালকে ভাঙচুর করা হয়েছে। আমি ভাড়া বাড়িতে এখন আছি, যেহেতু বর্ষাকাল, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তাই এই বাড়িটা ছেড়ে আমি ভাড়া বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পাইনি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পাইনি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকেরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের খোকন, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার বর্ধমান ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা, আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? দেখুন, আমাকে পাইনি, গোটা পঞ্চাশ ষাট জন মিলে এই জুলুম করেছে। জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর, চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায় অপরাধ। ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং ওখানকার দুষ্কৃতীরা ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা। হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি, প্রশাসনের কাছে আমি আশা করছি।
চলুন এবার আমরা দেখিনি যে শুভেন্দু অধিকারী সেই পোস্টে কী লিখেছিলেন এবং সেই পোস্টে সাধারণ মানুষের কীরকম মন্তব্য ছিল। চলুন আপনাদের মোবাইল স্ক্রিনে আমরা দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী সেখানে লিখেছিলেন সেই পোস্টে, পশ্চিমবঙ্গ এখন শাসক দল তৃণমূলের বদান্যতায় দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। এখানে এখানে ভয়ের ভীতির ত্রাসের পরিবেশ বিরাজ করে। কেউ শাসকের বিরুদ্ধে সরব হলেই ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা, পেশা নির্বিশেষে তার উপর আক্রমণ হচ্ছে। সবচেয়ে বেশি আক্রান্ত আক্রান্ত হচ্ছেন ছোট ছোট ডিজিটাল নিউজ পোর্টালের সঙ্গে যুক্ত সাংবাদিকরা, যারা শাসকের অপকর্ম, দুর্নীতি খবর রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছেন, আর এতেই তারা শাসকের রোষানলে পড়ছে। কখনো আইনি নোটিশ, মিথ্যা মামলা বা কখনো সরাসরি আক্রমণ বা হিংসাত্মক হামলার শিকার হচ্ছেন। এবার শাসক দলের দুষ্কৃতীদের হামলার মুখে পড়লেন শেখ ইমতিয়াজ। তিনি বর্ধমান ডিজিটাল নিউজ নামক একটি পোর্টালের সাংবাদিক। কদিন আগে তিনি বর্ধমান জেলায় শাসক দলের অভ্যন্তরীণ কলহ ও দুর্নীতি নিয়ে একটি খবর করেন, যেখানে দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং কিছু মন্তব্য করেন, যে কারণে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। এর ফলস্বরূপ শেখ ইমতিয়াজের খাগড়াগড় এর বাড়িতে গতকাল রাত্রে তৃণমূলের ফলস্বরূপ ভাঙচুর করেছে, তছনছ করে দেওয়া হয় সব কিছু এবং যথেষ্ট লুটপাট চালানো হয়। ওই সময় শেখ ইমতিয়াজ তার পরিবার সহ বর্ধমানের অন্যত্র ছিলেন, তাই তিনি এই আক্রমণের হাত থেকে বেঁচে যান। নিজের বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা জানতে পেরে শেখ ইমতিয়াজ তার পরিবারের লোকদের সাথে নিয়ে খাগড়াগড়ে গেলে সেখানে শাসক দলের দুষ্কৃতীরা তাকে এবং তার পরিবারের সদস্যদের ব্যাপক মারধর করে। শেখ ইমতিয়াজকে খুনের হুমকি দেওয়া হয়। অন্যান্য সাংবাদিকরা ঘটনার খবর সংগ্রহ করতে গেলে তাদের মারধর করা হয়, তাদের মোবাইল ভেঙে দেওয়া হয়। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস দু হাজার একুশ সালের নির্বাচন পরবর্তী হিংসার ঘটনায় একজন প্রধান অভিযুক্ত। তাকে বহুবার সিআই দুর্গাপুরের সিবিআই ক্যাম্পে তলব করেছে। এই সন্ত্রাসের শিরোমণি বিধায়কের গার্ডদের পিছনে স্থান হওয়া উচিত ছিল, আর তাহলেই বর্ধমানের মানুষ শান্তিতে থাকতে পারতেন। এই রকম উৎপাত দেখতে হতো না। রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি সাংবাদিক শেখ ইমতিয়াজ ও তার পরিবারের পাশে আছি ও সহযোগিতা প্রয়োজন সেই ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করছি। এখন আমরা দেখব যে সেখানে মানুষের মন্তব্যটা কীরকম ছিল। সেখানে মানুষের মন্তব্যটা কীরকম ছিল সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। সেখানে মানুষের মন্তব্য কীরকম ছিল সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। রাকেশ নায়ক লিখেছেন, সাংবাদিকের মুখ বন্ধ করতে গুন্ডাদের ব্যবহার করেছে তৃণমূল। তোলামূল মনে রাখবেন, কলমের শক্তি বন্দুকের গুলির চেয়েও শক্তিশালী। বাংলার মানুষ এই সন্ত্রাসের জবাব দেবে ছাব্বিশে ভোট বক্সে। অনুপ ঘোষ লিখেছেন, অনুপ অনুপ ঘোষ তন্ময় লিখেছেন, এ রাজ্যে গণতন্ত্র বলতে কিছুই নেই। আরেকজন লিখেছেন, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সাধারণ মানুষের কণ্ঠস্বর সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, যিনি সর্বদা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন এবং করে চলেছেন, এরকম একজন মহান মানুষকে নেতৃত্ব পেয়ে আমরা গর্ববোধ করি, যেখানে শাসক দলের হাতে অত্যাচারিত হয় সাংবাদিকরা পর্যন্ত ওনাকে ফোন করে বাঁচাবার কথা বলে এবং আমাদের বিরোধী দলনেতা সব রকমভাবে তার পাশে থাকার আশ্বাস দেন। অর্পণ মুখার্জি লিখেছেন, মুসলমান ভাইদের এর থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। রাধিকা মণ্ডল লিখেছেন, তৃণমূলের পাপের ঘোড়া পূর্ণ হতে চলছে। বিপ্লব সেন লিখেছেন, সমগ্র রাজ্যের এরকমভাবে বিজেপি কর্মীদের বাড়িতে আক্রমণ করা হচ্ছে। এত কিছু ঘটনা হওয়ার পরেও যদি আগামী বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় সরকার ও কেন্দ্রীয় নির্বাচনী কর্তারা যদি কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজে না লাগাতে পারে, সন্ত্রাসের বিশালাকার হবে ও অনেক মায়ের কোল খালি হবে। আরেকজন লিখেছেন, পশ্চিমবঙ্গ হিন্দুরা অত্যাচার হয় তখন এই রাজ্যের সরকার হিন্দুদের নিয়ে নাটক করছে। বিজয় লক্ষ্মী দেব দেব লিখেছেন, কবে কবে আর কতদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। অনিল মিত্র লিখেছেন, দাদা আপনি যেভাবে কর্মীদের পাশে আছেন আমরাও জীবন দিয়ে আপনার পাশে থাকব। জয় জয় শ্রীরাম। আগামী মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী আপনাকে অগ্রিম অভিনন্দন।